আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, ডাকাতি হয়, আমরা এই পর্যন্ত শুনে আসছি যে অনেক জায়গায় ডাকাতি হয়, চুরি হয়, বিভিন্ন ই হয়, কিন্তু ডাকাতি কিংবা চুরি করতে আইসা লোকজন কিংবা শিশুকে নিয়ে যায় এরকম মনে হয় এই পর্যন্ত আমি শুনি নাই, আপনারা শুনছেন কিনা জানি না। একটা নিউজ, আজিমপুরে দিনে দুপুরে ডাকাতি, মালামালের সঙ্গে শিশুকেও নিয়ে গেল দুর্বৃত্তরা। রাজধানীর আজিমপুরের একটি বাসায় দিনে দুপুরে ডাকাতি করতে ঢুকে মালামালের সঙ্গে এক শিশুকে নিয়ে গেছে দুর্বৃত্তরা। চিন্তা করে দেখছেন যে শুক্রবার দুপুরে লালবাগ টাওয়ারের পাশের একটি বাসায় এ ঘটনা ঘটে। ডাকাতদের ধরতে মাঠে নেমেছে পুলিশের একটি দল, একাধিক দল। পুলিশের লালবাগ বিভাগের ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন গণমাধ্যমকে বলছেন, ডাকাতি করতে এসে দুর্বৃত্তরা বাচ্চা নিয়ে গেছে। শিশুটির মা সরকারি চাকরি করেন, তারা আজিমপুর এলাকায় ভাড়া বাসায় থাকেন। এ ঘটনায় পুলিশের একাধিক দল কাজ করছে। এটি করা উচিত আমার মতে, দ্রুত এদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এ ঘটনার পর ফুটফুটে শিশুটির ছবিসহ একটি পোস্ট ছড়িয়ে পড়েছে ফেসবুকে। যে বাসায় ডাকাতি হয়েছে তার গৃহকর্ত্রীর এক সহকর্মী পোস্টে লিখেছেন, আজ শুক্রবার আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টার লালবাগ টাওয়ারের পাশের গল্লি থেকে আমার অফিস কলিগ ফারজানার বাসায় ডাকাতি হয়েছে। ডাকাত একজন মহিলা আর দুজন পুরুষ, জিনিসপত্র ও একমাত্র বাচ্চা নিয়ে গেছে। চিন্তা করে দেখেন কি অবস্থা, জিনিসপত্র নিচে নিচে আবার বাচ্চাটাকেও নিয়ে গেছে। যে বাচ্চাটাকে নিয়েছে তাদের বাবা মার আত্মীয় স্বজনের এখন কি অবস্থা। আমরা আশা করব যে দ্রুত বেগে পুলিশ এদের খুঁজে বের করে এদের আইনের আওতায় আনা উচিত এবং কঠোর আইনের আওতায় আনা উচিত, যেন দ্বিতীয়বার এরকম ঘটনা না ঘটায় কোনো দুষ্কৃতকারী। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।